ভুয়া রিপোর্ট বানিয়ে অস্ত্রোপচারের প্রস্তুতি চলছিল স্বাস্থ্য সাথীতে ক্লেম করা হয়েছিল অস্ত্রোপচারের টাকাও সেই অবশেষে ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের হস্তক্ষেপে ধরা পড়ল চিকিৎসা পরিষেবার নামে টাকা হাতানোর এই চক্র ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে মালদা জেলা প্রশাসন অভিযোগ মানিকচকের বতনী এলাকার বাসিন্দা পাঁচ বছরের একটি মেয়ের পেটে ব্যথার সমস্যা দেখা দিয়েছিল অভিভাবকরা ওই শিশুকে স্থানীয় এক হাতুড়ি ডাক্তারকে দেখান অভিযোগ এই ডাক্তার নির্দিষ্ট একটি সেন্টার থেকে ইউএসজি করানোর পরামর্শ দেন লোকজন ওই সেন্টারে বদলে মালদা শহরে একটি নার্সিংহোম থেকে ইউএসজি করান রিপোর্ট ঠিক থাকলেও তা মানতে চাননি চিকিৎসক আবার তিনি ওই সেন্টার থেকে পরীক্ষা করাতে বলেন রোগীর পরিবারের দাবি চিকিৎসকের কথা মতো সেই সেন্টার থেকে পরীক্ষার পর রিপোর্টে অ্যাপেন্ডিক্স ধরা পড়ে শিশুটিকে কালিয়াচকের একটা নার্সিংহোমে ভর্তি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নার্সিংহোমে ভর্তি করতে গিয়ে খানিক সমস্যা দেখা যায় সেই সমস্যা থেকেই বিষয়টি সামনে আসে এরপর স্বাস্থ্যসাথীতে অপারেশনের জন্য ক্লেইম আসতেই নার্সিংহোমে হানা দেয় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম গতকাল অস্ত্রোপচার রুখে সেখানে পুনরায় ইউএসজি করানো হয় তাতে অ্যাপেন্ডিক্সে কোনো সমস্যা ধরা পড়েনি শেষমেশ শিশুটিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয় এরপর মেডিকেলের অভিজ্ঞ চিকিৎসকরা আবারও ওই শিশুর বেশ কয়েকটা পরীক্ষা করেছেন অতিরিক্ত জেলাশাসক শেখ আনসার আহমেদ বলেন একজন হাতুড়ে ডাক্তার একটি ছোট মেয়েকে ইউএসজি করতে বলেছিলেন কথা মতো পরিবার শিশুটিকে মালদা শহরে একটি নার্সিংহোম থেকে উদ্ধার করা এবং সেই রিপোর্টে কোনো অস্বাভাবিকতা ধরা পড়েনি কিন্তু ওই হাতুড়ে ডাক্তার সেই রিপোর্টে সন্তুষ্ট না হয়ে অন্য জায়গা থেকে পরীক্ষা করাতে বলেন সেই পরীক্ষা রিপোর্টে আবার ওই শিশুর অ্যাপেন্ডিক্স ধরা পড়ে যেখানে এই পরীক্ষা করা হয়েছিল ওই নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর অধীনে রোগীকে ভর্তি করানো হয় তিনি আরও বলেন আমাদের কাছে এই খবর আসে খবরের ভিত্তিতে হানা দিয়ে অস্ত্রোপচার আটকানো হয় একজন ডাক্তারকে দিয়ে শিশুর পরীক্ষাও করে করানো হয় সেখানে লাং ইনফেকশন ধরা পড়ে তাহলে ওই শিশুর ভুল ইউএসজি রিপোর্ট কীভাবে হলো যিনি এই পরীক্ষা করেছিলেন যে চিকিৎসক অপারেশন করতে যাচ্ছিলেন এবং ওই নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা উপযুক্ত পদক্ষেপ নিতে চলেছি আমরা কুল্লিশ জেলায় মালদা জেলা স্বাস্থ্য দপ্তরকে একটা ছোট্ট শিশুর মিথ্যে অপারেশনের জন্য যে চক্রান্ত করা হয়েছিল যে অসাধু চক্র এই ছোট শিশুটের মিথ্যে অপারেশনের আয়োজন করেছিল তাদের মুখে ঝামা ঘষে দিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর যেভাবে তৎপর হয়ে প্রশাসনিক অধিকর্তাদেরকে সাথে করে নিয়ে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করেছেন আমরা মালদা জেলার মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই আর সেই জন্যই গরিব খেটে খাওয়া মাইনতি মানুষের পক্ষ থেকে আওয়াজ উঠেছে আমার মেয়ের জোর তোর কাশি হয়েছিল পবন ডাক্তারকে দেখিয়েছিলাম ও বলল রিপোর্ট করে নিয়ে আসো রিপোর্ট করেছি সোনা যে পেটের ছবি বুকের ছবি করেছিলাম তারপরে বললো ওটার রিপোর্ট মানে নরমাল আছে তারপরে গামাতে করে নিয়ে আসলাম বলছে অ্যাপেন্ডিক্স হয়ে গেছে তো অ্যাপেন্ডিক্স হয়ে গেছে তো অপারেশন করতে হবে এটা বললো তো অপারেশন আমি নার্সরুমে যেয়ে ভর্তি হলাম ও অনুভব ভর্তি হবার পরে তারপরে ছাত্রছাত্রী কার্ডের বললো মানে ভুল আছে না আমরা তো অত টাকা দিয়ে নব্বই হাজার টাকা চেয়ে তো আমি বললাম যে অত টাকা দিতে পারবো না তো বললো যে তাহলে ছাত্র সাথী কার্ড নিয়ে ডিএম অফিসে যাও ওখানে গেছিলাম তো ডিএম রিপোর্টগুলো মানে ডিএম অফিসের রিপোর্টগুলো দেখলো ও বলল যে রিপোর্টগুলো নর্মাল আছে তো কিছু নাই কে বললো সর্দি কাশি হতেই পারে বাচ্চা আছে তো তা ওখানে বললো যে ঠিক আছে আমি কার্ডটা ঠিক করে দিচ্ছি ওখানে যে ওটিপি যাবে ও মানে ভর্তি যখন করে দেবা তো ওটিপি নাম্বার দি একটা পাঠাবে ওটিপিটা বলার পরে একটা ই করবে তারপরে আমাকে পার্সোনাল হিসাবে ফোন করবে তারপরে আমি দেখে নিব আমাকে তারপরে ভর্তি করলাম যে ওটিপি নাম্বার আছে ওটিপি নাম্বারটা বলার পরে স্যারগুলোকে ফোন করলাম স্যাররা তারপরে বেটে আমাকে ওখানে বেটে দিলো বেটে যেয়ে বসলাম সেরগুলো তারপরে ঢুকে গেছিল আমার মেয়ে কে ছিল হয়েছিল অ্যাপেন্ডিক্স জন্য অপারেশন করতে হবে তাড়াতাড়ি ইমার্জেন্সি বলে আমরা ভর্তি হয়েছিলাম অপারেশন করার পরে স্যার বলছে যে অ্যাপেন্ডিক্স নাই তো ও অপারেশন মিথ্যে কথা বলল ও কোনো মানে কিডনিও বের করতে পারে কোন মানে অসুবিধা করতে পারে অপারেশন মানে একটা কিডনি বের করতে পারে বা কিছু করতেই পারে বাচ্চা আছে তো সেটা তো আর ভিতরে দেখতে গেলাম না আমরা এটার জন্যই আমরা আমার বাড়ির বাচ্চা মেয়ে মানে প্রতি সর্দি প্রথমে ধরা পড়লো সর্দি কাশি ওই সূত্রে একটা ডাক্তার মথুরাপুরের ভুবন মন্ডল ডাক্তারকে দেখানো তো উনি বললেন যে কি রিপোর্ট করতে হবে তো রিপোর্ট করতে গিয়ে প্রথম নামি দামি নার্সিংহোমে রিপোর্ট করলাম তো ওখান থেকে নিয়ে আসলাম তো বলছে কি না এটা ভুল আছে আবার নার্সিংহোমে করতে হবে আমি রিপোর্ট করতে হবে আবার রিপোর্ট করলাম তো বললো এই রিপোর্টে ধরা পড়লো বলছে যে কি অ্যাপেন্ডিক্স কিন্তু এইটা হয়ে গেছে যখন তো বলছে অপারেশন করতে হবে অপারেশান কোথায় হবে তো নার্সিংহোমের খোঁজ দিল ওই ডাক্তারটা ডাক্তারটা দেওয়ার পর ওই নার্সিংহোমের মালিক দেখে বললো যে কি না এই এত টাকা লাগবে এটা অপারেশন করতে আমরা বললাম এত টাকা কোথায় পাবো তারপরে বল স্বাস্থ্যসাথী কার্ড আছে তারপরে আছে তো গিয়ে দেখতে যে ইয়ে নাই অ্যাক্টিভ করার জন্য স্বাস্থ্য ভবনে মানে স্বাস্থ্যসাথী ভবনে যাওয়া গেল ক্যারেক্টার বিল্ডিংয়ে তো ওখানে গিয়ে ওই রিপোর্ট দেখে বলছে যে কিছুই হয়নি তো কোন অ্যাপেন্ডেন্স হয়েছে আর কি হয়েছে এটা বলছে যে বললো যে কি ঠিক আছে যখন এই রকম বলেছে তো নার্সিংহোম যখন ওটিপিতে ঢুকাবে তখন আমাদের একটু জানিয়ে দেবে তো ওই সূত্রে ওখানে নম্বর দিয়েছিল ওই নম্বরে ফোন করা গেছিলো তারপরে গিয়ে সব ডাক্তার নার্স সবটা হাতে নাতে ধরা পড়লো গিয়ে ধরতে পারেনি সব পালিয়ে গেছে আর কি আউট হয়ে গেছে ওখানে শুধু মাছ ছিল এই সূত্রে আসে তো আমাদের এখানে একটা প্রশ্ন যে কি যদি এই প্রতারণা থেকে যদি না বাঁচতাম যে সাহায্য না করতো স্বাস্থ্য ভবন তাহলে মূলত আমাদের নার্সিং হোম স্বাস্থ্য সাথীর মাধ্যমে এবং অনেক কম খরচে অনেক গরিব দুঃখীদের অনেক পরিষেবা আমরা দিয়ে থাকি এবার এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে যখন ছোট বাচ্চাটা যে পেটে ব্যথা নিয়ে মঙ্গলবারের দিন আমাদের নার্সিংহোমে আসে সেদিন আমরা ওপিডিতে ডাক্তারবাবুকে দেখাই দেখানোর পরে ডাক্তারবাবু মেডিসিন দিয়ে কিন্তু পেশেন্টটাকে আমরা ছেড়ে দিই এখান থেকে যে পেশেন্টটা ওটির প্রয়োজন নেই আমরা মেডিসিন দিয়ে ছেড়ে দিলাম তারপরে যে ওনাকে নিয়ে এসেছিলেন মানে কক ককডক্টর ওনাদের গ্রামে উনি এবার কী করে দ্বিতীয়বার আমাদের নার্সিংহোমে পেশেন্টটাকে নিয়ে আসে আসার পর বলে আমি পেশেন্টে আরেকটা ইউএসজি করাচ্ছি পেশেন্টে কী সমস্যা আছে আমি আর একবার চেক করব। বলে উনি ওনার সুবিধা অনুযায়ী একটা কোনো সংস্থায় হয়তো রিপোর্ট করিয়েছিলেন যেটাতে আপনার সাসপেক্টেড অ্যাপেন্ডিক্স এরকম হয়তো কোনো একটা কথা ছিল এবার আমাদের সার্জেন ওটা ডায়াগনোসিস করে ইতিমধ্যেই কিন্তু তারপরের দিন ডায়াগনোসিস কমপ্লিটও হয়নি যেহেতু আবার ওই যে এজেন্টটা ছিল উনি আবার বলছিলেন যে এটা আবার প্রাইভেট আমরা করিয়ে নিব বলে সাত হাজার টাকা উনি জমা নিয়ে নিয়েছেন কিন্তু আমাদের নার্সিং হোমে অভিযোগ করেছে যে আমরা নাকি টাকা জমিয়ে নিয়েছি কিন্তু সেটা আদৌ সত্য না এরপরে কি করে উনার কার্ড ঠিক করার জন্য আমরা কিন্তু নিজেই ডিএম অফিসে পাঠাই স্বাস্থ্য সাথী কার্ডটা যে আপনাদের যেহেতু কার্ড আছে আপনারা কার্ডটা ঠিক করে আসুন যেহেতু ব্লক ছিল কার্ডটা কিন্তু ওনা ওখানে যায় ওখানে গিয়ে নাকি কি কমপ্লেন করে আসে কিন্তু সেটা মিথ্যা অভিযোগ করেছে কারণ উনার এবং এজেন্টের মধ্যে কি কথা হয়েছে উনারাই জানেন আর আমাদের ডাক্তারবাবু ডায়াগনোসিস কমপ্লিটও হয়নি সম্পূর্ণ অ্যাডমিশন করব সেই অনুযায়ী ডিএসটি টিম হঠাৎ করে কিন্তু আমাদের নার্সিংহোমে চলে আসে আসার পরে পেশেন্টের অভিযোগ নিয়ে আমাদের বললেন কিন্তু আমরা কোনো টাকা পয়সা নিইনি সে ডিএসটির কাছে একটা ইনফরমেশন এসেছিল যে একটা ছোট্ট মেয়ে সে ছোট্ট মেয়েকে ইউএসডি করার জন্য পাঠানো হবে বলে একজন কোয়াক ডক্টর পাঠিয়েছিলেন তো ইউএসডি করতে গিয়ে আমাদের মালদার একটা নাম করা নার্সিংহোমে যাওয়া হয়েছিল ডায়াগনস্টিক সেন্টারে তো সেখান থেকে ওনার যে ইউএসডি হয়েছে সেটা নর্মাল পাওয়া গেছে পাওয়া যাওয়ার পরে সেই কোয়াক ডক্টর আবার ওনাকে কিন্তু অন্য জায়গা থেকে ইউএসডি করার জন্য বলে তো অন্য জায়গা থেকে যখন ইউএসডি করেছে সেখানে কিন্তু ওনার পেটে অ্যাপেন্ডিক্স দেখা গেছে তো অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হবে বলে স্বাস্থ্যসাথীতেই আবার সেই নার্সিং হোমে যেখান থেকে যার ডায়াগনোসিস সেন্টার থেকে রিপোর্টটা বেরিয়েছিল সেখানেই কিন্তু অ্যাপেন্ডিক্স করার জন্য বলা হয় তো যেভাবে আমরা খবর পাই আমরা সঙ্গে সঙ্গে ডিএসটির টিমকে ওই নার্সিংহোমে আমরা রওনা করি সেখানে ওই ওটি হওয়ার আগে আমরা কিন্তু ওটাকে আটকে দিই দেওয়ার পরে আমাদের একজন আমরা সেই মেয়েকে দেখাই দেখা গেল যে সেই মেয়েরি লাং ইনফেকশন ছিল তো সেই লাং ইনফেকশন থাকার সত্ত্বেও কী করে ওনার অ্যাপেন্ডিক্স বেরোলো বা কী করে ওনার অ্যাপেন্ডিক্স অপারেশন এরা স্বাস্থ্য সাথীতে করতে চাইছিল এটা একটা খুব বড় অ্যাড নর্মালিটি আমরা ধরতে পেরেছি অ্যাকর্ডিংলি আমরা সেই যে হোম আছে তার আইন অনুগতভাবে অ্যাকশন নেব আমরা দেখতে পাচ্ছি যে একজন ছোট বাচ্চার ভুল একটা ইউএসজি রিপোর্ট বেরিয়েছে সো সে যে ডায়াগনস্টিক সেন্টার থেকে এটা বেরিয়েছে যে রেডিওলজিস্ট এটা করেছে তো তো এই যে ভূও ডাক্তার এবং এই ডাক্তারির যারা যে যারা এই সমস্ত করছেন এমন যেমন নার্সিং হোম গুলো আসছে আমরা এখানেও দেখেছি অনেক ডাক্তার নার্সিং নার্সিংহোম তারা হচ্ছে প্রেফার করেন এইখান থেকে বলে দেন অমুক নার্সিং হোমে ভর্তি হয়ে যান যেমন আপনারা বলছেন মানিক মানিকচকের ঘটনা একজন সাত বছরের একটা মেয়ে তারা হচ্ছে জীবনহানি হয়ে যেতে পারত। যদি আজকে ধরা না পড়তো তাই এরা যেহেতু আজকে ধরা পড়েছে বলে আজকে এটা তৎপর হয়েছে এটা পশ্চিমবাংলার সর্বত্রই আছে রাজ্য সরকার এই ব্যাপারে যে তৎপর নয় আমরা ইতিমধ্যে দেখেছি কেন এখানকার একশোটা ওষুধের যে সমস্ত তার যে কারবারগুলো হচ্ছে ওষুধগুলো কেন্দ্রীয় সরকার তার হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখে চা হচ্ছে বাতিল করেছে অর্থাৎ যে আমরা যা ওষুধগুলো নিচ্ছি এখানেও দেখবেন ভুয়ো কিছু যে আমাদের তারা হচ্ছে যে এখানে প্রোডাকশন করছেন ওষুধ বিক্রি করছেন তো এরকমও আছে পশ্চিম বাংলাতে এটা বাংলায় এটা সম্ভব এখানে যেভাবে হচ্ছে যে এই যে ভুয়ো একটা রিপোর্ট মানিকচকের ক্ষেত্রে যেটা করেছে যে ডাক্তার এখানে একজন দেখা যাচ্ছে যে হাতুড়ে ডাক্তার তার কোনো কোনো সার্টিফিকেট নেই তিনি কোনো রকম হচ্ছে তিনি তার কোনোরকম যে ডাক্তারি তার কোনো রকম তার কোনো জ্ঞান নেই তাহলে এরকম হাতুড়ে ডাক্তার উনি আবার নার্সিংহোমে বলছেন এবং তিনি বলছেন এখানে তার যে অ্যাপেন্ডিক্স সাইট হয়েছে তার একটা অপারেশন করতে হবে এত বড় একটা যে যিনি হচ্ছেন তার বিনা পরীক্ষায় না দেখে তিনি এইভাবে বলে দিচ্ছেন তাহলে আজকে যদি তার এই অ্যাপেন্ডিক্স বা আজকে আর অন্য কিছু সেখান থেকে কেটে বের করে মেয়েটার বারোটা বাজিয়ে দিতে পারতেন সর্বনাশ করে দিতে পারতেন এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত এই হাতুড়ে ডাক্তার যারা এগুলো করছে আর যে সমস্ত ভুয়া ডাক্তারগুলো আছে এই ডাক্তারগুলোকে চিহ্নিত করা দরকার ইমিডিয়েট এবং এদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এটা দপ্তরের দায়িত্ব পশ্চিমবাংলার এই স্বাস্থ্য দপ্তর একেবারে হচ্ছে তারা এই সমস্ত ব্যাপারে কোনো ভূরক্ষেপই করেন না তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী তারই দায়িত্ব যে এই মানুষের জীবনহানি যাতে না হয় এই যে ঘটনাটা ঘটেছে যে হাতুড়ে ডাক্তার যেভাবে প্রেসক্রাইব তিনি প্রেসক্রিপশান দিয়েছিলেন প্রেসক্রাইব করেছিলেন তার অপারেশনের জন্য এই অ্যাপেন্ডিক্স সাইটের কথা বলেছিলেন তো তিনি আজকে দেখা যাচ্ছে যে সেখানে তদন্ত করে দেখা গেছে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে সেখানে সাইটের কোনো বিষয় নেই অ্যাপেন্ডিক্সের কোনো রকম তার কোনো সমস্যা নেই তাহলে তাকে কেন অপারেশনের সাজেশান দিলেন এখানে লক্ষ লক্ষ টাকা সেখান থেকে ইনকাম করতেন এইভাবেই চলছে অনেক মানুষ সর্বনাশ হচ্ছেন সর্বশান্ত করছেন আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন